Everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো রিমোট টানাটানি করছে, এদিকে দেখো বাক্স প্যাটরা সব গোছানো হয়ে গেছে, সব রেডি। এখন বাজে হচ্ছে 6:30, বা যাবো হচ্ছে মামার বাড়ি। জানো তোমরা আমার দাদার বিয়ে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। জানি যে আগে সারাদিনে কি করছি দেখি লাভ নেই, সারাদিনে কি করি না করি তোমরা অনেক দেখেছো। তো আজকে হচ্ছে স্পেশালি বিয়ে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে। তো আজকে বিয়ের আগের দিন কি হবে না হবে, কি হচ্ছে না হচ্ছে, মামার বাড়ি পৌঁছায় গিয়ে সবকিছু দেখাবো। তাহলে চলো আগে বেরোই। আর তার মধ্যে যারা দেখছো আমার চ্যানেলটা প্রথমবার, প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে ব্লগগুলো একদমই মিস করবে না। কটা ব্লগ খুব ইন্টারেস্টিং হবে, খুব মজাদার হবে, যেটা হয় আর কি বিয়ে বলতে যেটা বোঝায়। তো দেখতে থাকো, চলো ওখানে পৌঁছায় দেখি কি হচ্ছে না হচ্ছে।
তো দেখো আগে আগে মা যাচ্ছে দুটো ব্যাগ নিয়ে, আমি রিমোকে নিয়ে। তো কারণ প্রবলেমটা হয়ে গেছে যেহেতু ভাই যাচ্ছে না, আমরাই যাচ্ছি আর কি। তো এদিকে দেখো ট্যাক্সি ধরে নিয়েছি, ট্যাক্সিতে বসে রাস্তায় খুবই জ্যাম, কারণ আমরা যে সময়টা বেরিয়েছি আর কি জ্যাম হওয়ারই কথা। তো ফাইনালি দেখো পৌঁছে গেছি। এটা হচ্ছে বাইরের গেটটা একদম, যদিও এখানে বিয়ের অনুষ্ঠানটা হবে না, হবে অন্য জায়গায় আর কি। আর আমার দাদার বিয়েটা কি বলো তো দুটো বাড়ি একসঙ্গে মিলিয়ে হয়েছে। তো এবার দেখো মা খাচ্ছে হচ্ছে একটু চা, পৌঁছে গিয়ে আর কি, যেহেতু সন্ধ্যেবেলা আমরা পৌঁছেছি। আর এদিকে কাজের তোড়জোড় লেগে পড়েছে, আর আমার গলাটা ধরে গেছে যেহেতু পরে এডিট করছি বুঝতেই পারছো, মানে যেটা হয় আর কি হুড়োহুড়ি হারা, মানে যেটা সবাই মিলে একসঙ্গে থাকলে হয়, তো ওই জন্য ঠান্ডা লেগে গেছে একটু। আর এটা হচ্ছে আমাদের এখানে আমাদের মন্দির আর কি, মামার বাড়ির দাদুদের আর কি প্রতিষ্ঠা করা। তো এখানে আমরা বিয়ের পরে নমস্কার করতে এসেছিলাম। এটা মাদেরই আর কি, কি বলবো আর কি, কি তোমার পারিবারিক আর কি মন্দির আর কি। তো এখানে এসেছি যখন একটু মন্দিরে নমস্কার না করলে হয়, তো ওই জন্য আগে মন্দিরে আসলাম, নমস্কার করেছি। এবার রিমো দেখো মাঠে খেলা হচ্ছিলো, দৌড়াবে। তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম কিছু কাজের জন্য, একটু রিমোর জন্য দুধ আনার ছিল। এবার দেখো এসেই আমরা দেখছি যে ওরা যাচ্ছে হচ্ছে তোমার হচ্ছে পুকুরে নিমন্ত্রণ করতে, যেটা আর কি করতে হয়। তো ওটা নিমন্ত্রণ করতে সবাই যাচ্ছে। আমি যেহেতু সবে ফিরেছি আর কি বাইরে থেকে, ওই জন্য আমি আর বেরোলাম না, কারণ রিমো চিল্লাচ্ছিলো। আমি বেরোলে আবার রিমোকে নিয়ে বেরোতে হবে, আর রাত হয়ে গেছিলো অনেকটা, ওই জন্য ভাবলাম যে না থাক, কারণ মামিরা বিকেল বিকেল যায়নি, নিমন্ত্রণ করতে একটু দেরি করেই গেছিলো। এবার দেখো রিমোর খিদে পেয়েছে, ওর জন্য একটা পপকর্ন আমি কিনে এনেছিলাম, একটু পপকর্নটা ভেজে দিয়েছি। আর এদিকে রান্না বান্না করার তোড়জোড় শুরু আর কি, যেহেতু রাতে আমরা যারা আছি আত্মীয় স্বজনরা তাদের খেতে দিতে হবে, ওই জন্য রান্না হচ্ছে। আর ওইদিকে দেখো ওরা সবাই চলে এসে এবার হলুদ কোটার অনুষ্ঠান হচ্ছে। আমি পুরোটাতেই ভিডিও করেছি আর কি, আমি ছিলাম না কোনোটাতে।
তো দেখো এখন হচ্ছে হলুদ কোটার অনুষ্ঠান আর কি, তো সবাই মিলে হলুদ কুটছে, দেখতে থাকো।
একসঙ্গে থাকলে যেটা হয় আর কি মজাই আর কি। এটা হচ্ছে আমার বৌদি যে সিল্ক উঠছে সেটা আমাদের মামি আর কি, আর যে দাঁড়িয়ে এটা হচ্ছে বড় বৌদি। তো যেটা হয় আর কি মজাই আর কি, থাটা সব কিছু চলছে। আর এদিকে দেখো পনির কাটা হচ্ছে, রাতের মেনু ছিল হচ্ছে ভাত, ডাল, চিপস, আলু ভাজা, পনিরের তরকারি। তো ওইদিকে রান্না হচ্ছে আর এদিকে হলুদ কোটা হচ্ছে, তো হলুদগুলো বেটে নিচ্ছে মামি ভালো করে। আর এদিকে দেখো আমি কি করছি, এদিকে বড় মামি আমাদের আর কি এদিকে পিঁড়ি বলে এটাকে আর কি, পিঁড়ি না সিঁড়ি বলে, ভুল বলছে, সিঁড়ি, সরি সরি আর কি। তো সিঁড়িটা সাজাচ্ছে, আর এদিকে রিমো এসে পাকামো শুরু করে দিয়েছে। তো ও কালার হাত দিচ্ছে, এই করছে ওই করছে আর কি। ও কারণ ওর কাছে পুরো ব্যাপারটা খুবই এক্সাইটেড যেটা হয়, ও তো কখনো দেখেনি এরকম। তো এদিকে মামি সিঁড়িগুলো সাজিয়ে নি, পাশাপাশি গানের আসরটাও বেশ জমে উঠেছিল।
খেলছে না, ছবি গান করবে। আমি কি গান? ওই যে মিউজিক কখনো বন্ধ করে দেবেন, চালাতে পারলে দেখবে আউট।
এই আজকে তো সঙ্গীত তো সঙ্গীত কর, সব একটা একটা করে গান কর, একটা একটা করে গান হোক।
পিয়ালি গান চালা না, তারপরে অফ করে দাও।
তুমি উলু উলু দিচ্ছ কেন?
পাপা
আজ মালা বদল হবে এই রাতে,
ও তোরা উলু দে
আমার মনে নেই গানটা, গানটা সুন্দর।
পড়ে আছে কিন্তু।
আচ্ছা শোনো, আমি গান তুমি
দিও না, কোনে বউ এলো রে ঘন্টা খোলো রে।
কীরকম দেখছি এই তো বলি তো মা একাই 100।
তো তোমরা জানিও মা কেমন গান করলো আর কি। আর এদিকে দেখো এবার যাচ্ছে হচ্ছে কুলো রাখতে হয় নাকি, নিয়ম আছে। তো আমি সবই আমার বিয়েতে কি নিয়ম হয়েছিল ভুলে গেছি, কিছুই মনে নেই। তো এটা যাচ্ছে আমাদের মামির আর কি বাড়িতে কুলোটা রাখতে। তো কুলো রাখা হলে পরে তোমার এদিকে মোটামুটি কাজ কমপ্লিট হবে। আর এদিকে দেখো তত্ত্বগুলো সব সাজানো হয়ে গেছে, কিছু একটু বাকি ছিল যেটা আমরা পরে সাজিয়েছিলাম। আর এদিকে রান্না দেখো পনিরের তরকারিটা রেডি, তোমরা তখন দেখছিলে পনির কাটা হচ্ছিল। আর যেটা তোমাদের বলছিলাম যে কিছু তত্ত্ব বাকি আছে আর কি, এগুলো আমরা সাজাবো। তো দেখো এখানে ফলের ট্রেটা রেডি করতে হয়েছে পরে। আর তারপরে দাদা এদিকে বসে বসে হাসছে, ওই বাকিগুলো রেডি করেছে আর কি। আর আমিও একটু ওই শেষের দিকে যে কটা বাকি ছিল সে কটা হাত লাগিয়ে দিয়েছি। আরও কিছু বাকি ছিল, মাছটা বাকি ছিল। আর পরের দিনও আরও আমরা দুটো একটা তত্ত্ব সাজিয়েছি। মাছটা এখন তো সাজানো যাবে না, যেহেতু মাছটা আনবে সকালে, সকালের দিকে সাজাতে হবে আর কি। আর এখানে দেখো পুরো ফ্যামিলি একসঙ্গে অনেক দিন পর আর কি এরকম একসঙ্গে হওয়া আর কি, যেটা খুবই ভালো লাগে। যেটা তো ভিডিওটা আমি কন্টিনিউ করছি, আগের দিনে অতটাই দেখিয়েছি, দেখো পরের দিন সকাল হয়ে গেছে। এবার দেখো এবার যেটা হয় আর কি, তোমার সকালবেলা একটু তোমার দই চিড়ে খাওয়াবে, আর তার আগে একটু হলুদটা দিতে হয়, যেটা ওই নিয়মটা হচ্ছে এখন এটা। সকালে দই চিড়ে খাওয়ানোটাকে কী বলে না, অধিবাস না, সব ভুলে যাচ্ছি দেখছো, মানে কি ভুলাক্কার হয়ে গেছে না আমি কি বলবো। তো ওটাই আর কি এখন ওই নিয়মটাই করা হচ্ছে। তো পাঁচজন করে ফেলছে আর কি, আমি ভিডিওটা করছিলাম আমি। তারপরে এরা সবাই যাবে হচ্ছে জল আনতে।
আমি যাইনি জল আনতে, কারণ রিমোর জন্য আর কি, রিমো যেহেতু বারবার ঘুম থেকে উঠে যাচ্ছিলো, যেটা হয় আর কি বাড়ি চেঞ্জ করলে। তো দেখো এবার সকাল হয়ে গেছে, এদিকে দেখো নান্দিমুখের জন্য প্রিপারেশন চলছে। আর তোমাদের বলছিলাম দুটো একটা ট্রে বাকি ছিল।
তো দেখো কালকে তো ব্লগটা ক্লোজ করতে পারিনি, আজকে কন্টিনিউ করবো, একই সঙ্গে তোমরা সব কিছু দেখতে পারবে। তো তত্ত্ব সাজানো দাদা অলমোস্ট করে রেখেছে, কিছুটা বাকি আছে, তো সেটা এখন আমি করেছি আর কি। দেখো এই পানটা সাজালাম, এরকম সাজিয়েছি, দেখো আর কি সাজাবো, এরকমই দিয়েছি। আর এদিকে চিপসের ট্রেটা সাজানো হচ্ছে, আর টোপরটা এনেছে রিমোর জন্য, জানি না পড়বে কিনা, দেখি পড়ে নাকি। আর সকাল সকাল স্নান হয়ে গেছে, চা খেয়েছি, টিফিন এখনো হয়নি, হচ্ছে রান্না, হোক আসুক। আর ততক্ষণ আর কি রেডি হয়ে বসে আছি, যাতে ফট করে শাড়িটা পরে আর কি বেরিয়ে যেতে পারি। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, একদমই মিস করো না, একদম দেখতে থাকো।
তো তোমাদের যেটা বলেছিলাম, কুলোটা যেহেতু অন্য মানে মামির বাড়িতে ছিল, এবার কুলোটা সকাল সকাল আবার নিয়ে চলে আসতে হয়েছে, কারণ নান্দিমুখের জন্য প্রয়োজন আর কি। তো প্রথমে কুলোগুলো নিয়ে চলে আসুক, তারই মধ্যে দেখো বাকি তত্ত্বগুলো আমাদের চলে এসেছে। মিষ্টিগুলো যেহেতু মানে দিনেরটা দিনে আসে আর কি, তো মিষ্টিগুলো চলে এসেছে। আর ওইদিকে মাছও চলে এসেছে, মাছটা পরে আর কি প্যাক করা হবে। আর তো দেখো আমিও রেডি হয়ে গেছি, দেখাই তোমাদের।
দেখো রেডি হয়ে গেছি, শাড়ি হয়ে পরা হয়ে গেছে, একদম সিম্পল। এখন এবেলা আর সেরকম কিছু সাজবো না, কারণ ওবেলা বাকি আছে না, ওবেলার জন্য তো একটু সারপ্রাইজ রাখতেই হবে। তো ওপরে দাদা নান্দিমুখ হচ্ছে, এদিকে আমরা রেডি সবকিছু আর কি। গাড়ি আসবে 10টার মধ্যে আসার কথা, গাড়ি আসলে পরে বেরিয়ে যাব। তো তোমাদের তো নিশ্চয়ই দেখাবো, তাহলে দেখতে থাকো। আর তত্ত্বগুলো যতটা পেরেছি দেখিয়েছি, বাকিটা দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো।
হ্যাঁ, তো দেখো ছাদেই দাদার গায়ে হলুদ পর্বটা হবে আর কি, ওই জন্য কলা গাছগুলো এনে রাখা আছে। এগুলো চারিদিকে চারটে কলা গাছ পুঁতে মধ্যিখানে বাকি নিয়মকানুনগুলো করা হবে। তো এদিকে দেখো নান্দিমুখ দাদা বসবে আর কি, আমার বড়দা করছিল, মানে মামার বড় ছেলে করছিল আর কি, নান্দিমুখে যা যা অনুষ্ঠান আছে সেটা ওকে আর কি। আর এদিকে দেখো তত্ত্বগুলো নিয়ে এবার সবাই আমরা বেরিয়ে পড়েছি। সব তত্ত্ব তোমাদের দেখাতে পারলাম না, কারণ
তো দেখো গাড়িতে উঠে গেছি, সব লোডিং কমপ্লিট। তো এবার যাওয়ার পালা, যাই দেখতে থাকো কোথায় পৌঁছাচ্ছি আলটিমেট, আর কেমন লাগছে আমাদের নতুন বউকে আর কি সেটাও দেখাবো, দেখতে থাকো।
তো গাড়ি স্টার্ট হয়ে পড়েছে, এবার হচ্ছে যা খালি ওয়েটিং কতক্ষণে পৌঁছাবো। আর একটু দূরেই ছিল, খুব একটা কাছে ছিল না, যার জন্য একটু মজাও হয়, কারণ খুব কাছে হলে আর কি সঙ্গে সঙ্গে পৌঁছে যাওয়া হয় আর কি। তো যেতে প্রায় আধ ঘন্টা মতো লেগেছিলো, ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো ওদের লোকেরও প্রয়োজন পড়েছিল আর কি, মেয়ের বাড়ির কনে পক্ষেরও, কারণ অতগুলো তত্ত্ব আমাদের যে কজন গেছি তাদের পক্ষে সবকটা নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না।
তো ফাইনালি পৌঁছে গেছি, তত্ত্ব রাখা হচ্ছে, রেখে দিই, তোমাদের সবকিছু দেখাচ্ছি আর কি, গোছানো হয়ে যাক। আর এদিকে দেখো ওরও নান্দিমুখ হচ্ছিল, আর বাইরে বউ ওয়েট করছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
তো এই হচ্ছে আমাদের নতুন বউ, তোমরা জানি আমাদের নতুন বউ কেমন হয়েছে।
হাত দেখছে, হাত।
এই যে আমাদের হবু বৌমা, বউ, আমার দাদার বউ, দাদা, হ্যাঁ দাদাই 12 দিনের বড়, যাই হোক সম্পর্কে দাদার বউ। তো এখন একটা লুকসে আছে, বিকেলবেলা অন্য একটা লুকসে থাকবে, পুরো ডিফারেন্ট লুকে দেখতে থাকো, সমস্ত আপডেট দেবো আর কি। আর হয়ে গেছে তোমার নান্দিমুখ কমপ্লিট?
না না, বসাইনি এখন।
বসবে।
তো দেখো এখানে তত্ত্বগুলো সাজিয়ে রাখা হয়েছে, যতটা পেরেছি দেখালাম তোমাদের। তোমরা দেখো এখনও পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি, হচ্ছিল আর কি। তো তারই মধ্যে আমি যতটা পেরেছি তোমাদের দেখালাম, তোমরা জানিও কেমন লাগছিল আর কি। তো এদিকে দেখো বৌদি নান্দিমুখে বসে পড়েছে, ও নান্দিমুখটা হয়ে যায় কারণ লগ্ন ছিল 6টা থেকে, ওই জন্য তাড়াহুড়ো করা আর কি সব কিছুতেই। তো ওইদিকে ওটা হচ্ছে, আমরা গেছিলাম ওপরে একটু টিফিন করতে, তারই মধ্যে বসেছিলাম একটু দেখার জন্য, বাট যেহেতু আমাদেরও ফিরতে হবে, কারণ ফিরে দাদার গায়ে হলুদ পর্বটা করতে হবে কমপ্লিট আর কি। তো ওই জন্য দেখো আমরা টিফিন খেয়ে নিয়েছি, লুচি, তরকারি, মিষ্টি, এইগুলো টিফিনের আইটেম ছিল, পুরোটা দেখাতে পারিনি আর কি। তো দেখো ফিরে এসেছি, এরই মধ্যে ফেরার ভিডিওটা আর করিনি, কারণ মেন মেন যে জিনিসগুলো সেটাই দেখানোর চেষ্টা করেছি আর কি তোমাদের। তো দেখো চারিদিকে 4টে কলা গাছ পোতা হয়ে গেছে, তো এখানে ক্যামেরাম্যানও চলে এসেছে, সবাই চলে এসেছে আর কি। তো এবার যা যা নিয়ম আছে সেই নিয়মগুলো আর কি পালন করা হবে। আমি তো প্রত্যেকটা নিয়ম জানি না, তোমাদের বলতেও পারছি না। আর দেখো তবে আমি যেটা দেখলাম চারিদিকে সুতোটা এরকম বাঁধা হলো, মামি করছে আর কি। আর এদিকে মজাই আর কি তো লেগেই আছে। তো একটা নতুন জীবনে প্রবেশ করা আর কি, নতুন জীবন যেন খুব ভালো কাটুক, খুব ভালো হোক, খুব সুখের হোক, এই কামনা করি। একটা নতুন অভিজ্ঞতা প্রত্যেকের জীবনে এই দিনটা আসে আর কি, তো ওর জীবনেও এসছে। তো এবার দেখো সবাই উলু উলু দিচ্ছে, সব তাড়াহুড়ো তাড়াহুড়ো আর কি, যাতে আর কি তাড়াতাড়ি করে ওর গায়ে হলুদটা দিয়ে আর কি বিয়ের জন্য রেডি করতে পারে। যেহেতু তোমাদের বললাম তাড়াতাড়ি আর কি লগ্নটা ছিল। এদিকে রিমো দেখো দাদা, তোমাদের দাদা সকালে এসছে, আমার ভাই তোমাদের দাদা সব সকালে এসছে, ওরা রাতে যায়নি আর কি তোমরা জানতে। তো এসেই দেখো এবার ভাগ্য ভালো ওরা গায়ে হলুদের আগে ঢুকেছে, তো গায়ে হলুদটা ওরা দেখতে পেরেছে। এদিকে রিমো দেখেছো একবার এই কোলে একবার ওই কোলে, এবার চলছে ইয়ার্কির পালা। ও হলুদ মাখতে চাইছে না, ওকে জোর করে আর কি বেশি করে হলুদ মাখানো, সেদিনটা কি আর কেউ শোনে, কেউ শুনতে চায় না। তো এবার রিমোকে একটু গায়ে হলুদ মানে হলুদ দিয়ে দিচ্ছে, যেহেতু নিট বড়, বলছে তুই হলুদ না মাখলে হয়। তো সবাই আর কি মজাই আর কি করছে, খুবই ভালো করে কাটলো আমাদের। এ দেখো দেখছো রিমো গায়ে হলুদ নিজের গায়ের হলুদ নিয়ে নিয়ে মাখিয়ে দিচ্ছে। তো আমরা মজা করছিলাম, এই তোর সাথে বিয়ে হয়ে যাবে, তোর সাথে বিয়ে হয়ে যাবে। খুবই ভালো লাগে বলো, একটা পরিবারের বিয়ে মানে হচ্ছে একটা জাঁকজমকি ব্যাপার। তো ফাইনালি ওখানে গায়ে হলুদ দাদার হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম খেতে। এটা হচ্ছে মেনু, এখানে আর কি দাদার বিয়েটা হবে। তো এখানে মেনু ছিল হচ্ছে মাছের ঝোল, চিপস, আলু ভাজা, ডাল ভাত।